আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি ঘর দেখাতে চলেছি। এই ঘরটি অনেক সুন্দর, যা দেখলে আপনি ভয় পেয়ে যাবেন এবং একটু সাহসও যোগাবে। তার মধ্যে আমারও ভয় লেগে লেগেছিল, তো তাই আমি মোবাইল দিয়ে ভিডিও করলাম। তো দেখতে থাকো ঘরটা। আর আগের যুগের ইংরেজ বলে ওই যুগের ঘর, বুঝতেই পারছো যে কেমন হবে, তাই ভিডিওটা আমি করে দেখালাম। অনেক মানে ভয়ানক বলতে গেলে। দেখতে থাকো শেষ পর্যন্ত।
কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, লোভেতে হয় রে নষ্ট। কর্মগুণে মানুষ শ্রেষ্ঠ, লোভেতে হয় রে নষ্ট। একটু স্বার্থের বাতাসেই থাকে না রে হুঁশ। মানুষ রূপে জন্ম নিলেই হয় না রে মানুষ, মানুষ রূপে জন্ম নিলেই হয় না রে মানুষ। ধরাধামের এই ভুবনে মানুষ আসে চলে যায়, কৃত্রিমানের হয় না মৃত্যু, অমর হয়ে থেকে যায়। ধরাধামের এই ভুবনে মানুষ আসে চলে যায়।
দেখলেন শেষ পর্যন্ত ঘরটা। তো আসতে পারেন চাঁদপুর পাটিকাবাড়ি হসপিটালের পিছনে।